পনিরের সকল প্রকার রেসিপির মধ্যে পনির মাশালা একটি অন্যতম রেসিপি, যেটি আপনারা ধাবা অথবা রেস্টুরেন্টের সাথে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন সিম্পল কিছু ঘরোয়া উপকরণ দিয়েই। আর এই রেসিপিটি একটু ফলো করলেই আপনারা বুঝতে পারবেন যে এটা বানানো ঠিক কতটা সহজ। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল delicious recipe বাংলাতে স্বাগত জানাই। তো তাহলে আমাদের আজকের এই ধাবা স্টাইল পনির মাশালা তৈরি করতে নিয়েছি 350 গ্রাম পরিমাণে ক্রিম পনির। তবে ক্রিম ছাড়া পনিরও কিন্তু ব্যবহার করা যেতেই পারে। তো এবারেই পনিরটাকে কেটে নেব। তবে আপনারা পনিরটাকে আপনারা নিজেদের পছন্দ মতন একটা শেপে কেটে নিতে পারেন, বাট পনির মশলার জন্য আমি এখানে পনিরটাকে একটু কিউব শেপ করে কেটে নেব আর একটু বড় টুকরো করেই পনিরটাকে কাটবো। এতে পনিরটা কুক হওয়ার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না, আর এতে পনিরটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো পনিরটা কেটে নেওয়ার পর এবার পনিরগুলোকে একটা বড় ডিশের মধ্যে ট্রান্সফার করে নিয়ে একটা সিম্পল ম্যারিনেশনের জন্য অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে ফ্রেশ ব্ল্যাক পেপার পাউডার। রঙের জন্য অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার ও সাথে অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর 1/4 চা চামচ পরিমাণে রেগুলার সল্ট। বাস, আমাদের এখানে আর বিশেষ কোনো ইনগ্রিডিয়েন্ট লাগছে না। এবারেই চারটে উপকরণের সাথে পনিরটাকে খুব হালকা হাতে আমাদেরকে ম্যারিনেট করে নিতে হবে। আর ফাইনালি পনিরটা ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এবার এভাবেই পনিরটাকে আমাদের রেস্টিংয়ে রেখে দিতে হবে 10 মিনিটের মতন। অন্যদিকে ততক্ষণে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি অ্যাড করলাম 2 চা চামচ পরিমাণে বেসন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে বেসনটা জাস্ট হালকা একটু রোস্ট করে নেব, যতক্ষণ না বেসনের থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করছে। খুব বেশিক্ষণ সময় ধরে ফ্রাই করার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই, তবে অবশ্যই খেয়াল রাখবেন বেসন যেন কোনোভাবেই পুড়ে না যায়। তো 1 থেকে 1.5 মিনিট বেসনটা রোস্ট করে নেওয়া হয়ে গেলে বেসনটা আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নিলাম একটা ডিশের মধ্যে। আর এই বেসনটা আমাদের ঠিক কোন স্টেজে লাগবে সেটাও আমি আপনাদেরকে একটু পরেই শেয়ার করব। তো এবার মেন রান্নার জন্য ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল ওর সাথে ফ্লেভারের জন্য অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে ঘি।
এবার লো টু মিডিয়াম ফ্লেমে তেল আর ঘি খুব ভালোভাবে গরম হয়ে গেলে এবার আমরা যে 10 মিনিট আগে পনিরটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমাদেরকে এই স্টেজে এসে ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই সময় লো টু মিডিয়ামেই রেখেছি। আর যেহেতু আমার এখানে পনিরের পরিমাণটা একটু বেশি রয়েছে, তাই পনিরটা আমি এখানে ব্যাচ ওয়াইজই ফ্রাই করে নেব। তো লো টু মিডিয়াম ফ্লেমে পনিরটা উল্টে পাল্টে আমাদেরকে ফ্রাই করে নিতে হবে। তবে পনিরটা খুব বেশি ফ্রাই করার কিন্তু প্রয়োজনীয়তা নেই, কারণ পনির যদি খুব বেশি ফ্রাই করা হয় তাহলে এর মধ্যে একটা চিউই ভাব চলে আসে। আর তাই পনিরটাকে জাস্ট 1.5 থেকে 2 মিনিট ফ্রাই করে নিলেই হবে। আর ফাইনালি পনিরটা ফ্রাই হয়ে গেলে পনিরটা এবার আমাদের তুলে রেখে দিতে হবে একটা ডিশের মধ্যে। তো সমস্ত পনির আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবার এই একই তেলের মধ্যে আমি অ্যাড করলাম 50 মিলির মতন রিফাইন্ড অয়েল ও অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে ঘি ও সাথে অ্যাড করব বেশ কিছু স্পাইসেস, যেমন দুটো রেগুলার এলাচ, দুটো ছোট দারচিনি স্টিক, একটা স্টার আনিস, দুটো লবঙ্গ, একটা কালো এলাচ আর দুটো ছোট তেজপাতা। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মতন কুক করে নেওয়ার পর যখনই মশলার থেকে সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করবে তখনই আমাদের এই স্টেজে এসে অ্যাড করতে হবে 100 গ্রাম পরিমাণে ফ্রেশলি চপড পেঁয়াজ ও একই সাথে ঝালের জন্য অ্যাড করলাম স্বাদ অনুসারে কাঁচা লঙ্কার পেস্ট। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজ ও কাঁচা লঙ্কার পেস্টটাকে কুক করে নিন বেশ কিছুক্ষণ সময়ের জন্য, যতক্ষণ না পেঁয়াজের মধ্যে কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। আর এর কুকিং প্রসেসটা একটু তাড়াতাড়ি করার জন্য সামান্য পরিমাণে নুন অ্যাড করতে কিন্তু একদমই ভুলবেন না। এতে পেঁয়াজের থেকে খুব তাড়াতাড়ি ময়েশ্চারটা বেরিয়ে যাওয়ার কারণে পেঁয়াজটাও খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। তো যখনই পেঁয়াজের মধ্যে ঠিক এরকম হালকা একটা লালচে কালার চলে আসবে তখনই আমাদের এই স্টেজে এসে অ্যাড করতে হবে 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা।
এবার এই আদা রসুন বাটাটা অ্যাড করার পর মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে কুক করে নিন আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য, যতক্ষণ না মশলার পেস্টের মধ্যে থেকে অয়েলটা সেপারেট হতে আরম্ভ করছে। তাও মোটামুটি মশলাটা কুক করতে আমাদের সময় লাগবে 3 থেকে 4 মিনিটের মতন। আর ফাইনালি কুক করা হয়ে গেলে এবার বেসিক মশলা হিসাবে অ্যাড করে নিন 1 চা চামচ পরিমাণে ধনে পাউডার, 1 চা চামচ পরিমাণে জিরে পাউডার, 2 চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চা চামচ পরিমাণে চিনি, আর সবশেষে অ্যাড করলাম 2 চা চামচ পরিমাণে আগে থেকে রোস্ট করে রাখা বেসন। আর এই রোস্টেড বেসন অ্যাড করার কারণেই কিন্তু পনির মশলার টেস্ট ধাবার স্বাদে হয়ে থাকে। এছাড়াও পনির মশলার টেক্সচারের মধ্যে একটা সুন্দর থিকনেস আসে। তো আমি খুব অল্প পরিমাণে জল অ্যাড করলাম, এতে মশলাগুলো কুক করার সময় মশলাগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো এবার আমাদের বিশেষ করণীয় একটাই, মিডিয়াম ফ্লেমে মশলাটা আমাদের খুব ভালো করে কুক করে নিতে হবে, যাতে মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ একদমই না থেকে যায়। কারণ মশলা কুক করার ওপরেও কিন্তু রান্নার টেস্ট অনেকটাই নির্ভর করে থাকে। আর এই মশলাটা কুক করতে করতেই আমি এই স্টেজে এসে অ্যাড করলাম দুটো মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। এবার এই টমেটোর পেস্টটা মশলার সাথে ইভেনলি ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে আর এটাকে কুক করে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলার থেকে অয়েলটা সেপারেট হতে আরম্ভ করছে। এছাড়াও দেখবেন মশলা যখন আমাদের খুব ভালো করে কুক করা হবে তখন দেখবেন মশলার কালারটাও কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই উজ্জ্বল হয়ে যাবে। আর এই সম্পূর্ণ মশলাটা কুক করতে আমাদের মিনিমাম সময় লাগছে 4 থেকে 5 মিনিটের মতন। আর ফাইনালি মশলাটা কুক হয়ে গেলে এবার অ্যাড করে নিন আগে থেকে ফ্রাই করে রাখা পনিরগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার হালকা হাতে পনিরগুলোকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিন। আর ফাইনালি মিশিয়ে নেওয়া হয়ে গেলে অ্যাড করে নিন পরিমাণ মতো ঈষৎ উষ্ণ গরম জল। আর তারপর ফাইনালি ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেভারের জন্য অ্যাড করে নিন অল্প পরিমাণে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। আর এই কাসুরি মেথি অ্যাড করার কারণে কিন্তু পনির মশলার টেস্ট একদম ধাবার স্বাদে হয়ে থাকে। এবার ফাইনালি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ রান্নাটাকে হাই ফ্লেমে কুক করে নিন 7 থেকে 8 মিনিটের মতন।
সম্পূর্ণ রান্নাটা 7 থেকে 8 মিনিট কুক করে নেওয়ার পর এবার সবশেষে এসে অ্যাড করে নিন ফ্রেশলি চপ ধনে পাতা। আর এই ধনে পাতাটা ফাইনালি গ্রেভির সাথে মিশিয়ে নিলেই আমাদের ধাবা স্টাইল পনির মাশালা কিন্তু একদম রেডি। এবার তাই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সম্পূর্ণ রান্নাটা স্ট্যান্ডিং টাইমে রাখবো মিনিমাম 10 থেকে 15 মিনিটের মতন। আর তারপর সার্ভ করে নেব আমাদের আজকের রেসিপি পনির মাশালা। আর এই পনির মাশালা স্পেশালি আপনারা সার্ভ করে নিতে পারেন রুটি, পরোটা, নান, লাচ্ছা পরোটা, বাটার নান, এই সব কিছুর সাথেই। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।